আসসালামু আলাইকুম guys, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দয়ায়। ঈদের আগে তাড়াহুড়া করে চলে আসলাম সুজুকির শোরুমে আবদুল্লাহর জন্য গাড়ি কিনতে। শোরুমে ঢুকেই দেখি গাড়ি আর গাড়ি, যেটা দেখি সেটাই ভালো লাগে। কোনটা থেকে কোনটা নেব আবদুল্লাহ ভেবে পাচ্ছে না। ঈদের আগে অনেক মানুষের ভিড়, অনেক মানুষ স্বপ্ন পূরণ করতে আসছে। অনেক মানুষের স্বপ্ন থাকে যে একটা গাড়ি থাকবে, তাই ঈদের আগেই সেই স্বপ্নটা বাড়িতে নিয়ে যাবে, তাই এত ভিড়। অনেক ভাইয়েরা আসছে দূর দূরান্ত থেকে গাড়ি নিতে এই ভেড়ামারা এই শোরুমে। অনেক মানুষ এখানে আসছে ঈদের আগে তাদের স্বপ্নটা যেন সত্যি হয়। ওখানে অনেক মনোটন গাড়ি, অনেক গাড়ি। আমরা দেখতে দেখতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই আমরা বসে একটু রেস্ট নিলাম। আর আমাদের আগে থেকে একটা পছন্দের গাড়ি আছে, ঠিক আছে, সুজুকি জিক্সার এসএফ। আমরা আগে থেকে এটা পছন্দ করে রাখছি। এই গাড়িটা গাড়িটা নিয়ে আসছে ভাই, আমাদের পছন্দ এই ম্যাট কালার এই গাড়িটা। গাড়িটা অনেক সুন্দর, কালোটা অনেক অ্যাভেলেবল, কিন্তু এটাও দাম অনেক বেশি, দশ হাজার টাকা বেশি নিচে কালোটার চেয়ে। আলামিন ভাই আর আবদুল্লাহ দুজনে কথা বলছে ভাইয়ের সাথে, কত টাকা দাম কি বিষয়। এই গাড়িটার ওই ভাই বলছে তিন লক্ষ ষাট হাজার টাকা দাম, ঈদ অফারের জন্য দশ হাজার টাকা ক্যাশব্যাক। এদিকে পায়তারা চাইতারা করছে, এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছে, কোনটা নিয়ে যাবে। ওর পছন্দ লালটা, ও দেখছে যে আমি আমার স্বপ্নটা কবে পূরণ করব। ও দেখছে এগুলো কবে নিয়ে যাব এই স্বপ্নটা। এদিকে গেলাম আমরা সার্ভিসিংয়ে ঢুকেই ঢুকেই ক্যামেরা অন করেই এই ভাইটা বলছে আমাকে ভিডিও করো না। আমি বলছি কেন? তবে ভাইটা বলছে আমি ভাইরাল হয়ে যাব এই জন্যে এই জন্যে সে আমাকে বলছে ক্যামেরাটা তুমি করো না, আমি ভাইরাল হয়ে যাব। তারপরে ভাইটা এদিক সেদিক টাইট টুইট, নাট মাট অনেক লুজ ছিল, টাইট টুইট দিয়ে গাড়িটা প্রস্তুত করছে যেন আব্দুল্লাহ গাড়িটা নিয়ে চালাইতে পারে। তারপর ভাই অনেক কিছু বুঝিয়ে দেবে, বুঝিয়ে দিচ্ছে যে কীভাবে কী করতে হয়। ভাই সিটটা লাগিয়ে দিচ্ছে,
স্ক্রুটি টাইট দিয়ে ঠিক করে
যেন কোনো সমস্যা যেন পড়তে না হয়, অনেক কিছু বুঝিয়ে দেবে ভাই। বোঝানোর পরে অনেক মানুষ এখানে ওয়েট করছে। এরপর গাড়ির মিটার টাইম টাইমগুলো ঠিক করে দিচ্ছে, আরপিএম লক করে দিচ্ছে যেন কোনো সমস্যা না হয়। এরপর ভাই অনেক কথা বুঝিয়ে দিচ্ছে, প্রথমে জোরে জোরে না যাই, একটু আস্তে আস্তে যেন সব সময় দেখে শুনে গাড়ি চালাই, অনেক বেশি দাম গাড়ির, পড়ে গেলে সমস্যা, এগুলো সব বুঝিয়ে দিয়েছে। এগুলো বোঝে বুঝিয়ে দিয়ে ভাই অনেক কথা আব্দুল্লাহকে বলছে, আলামিন ভাইও অনেক কথা বলছে। আর আর আমি তো অনেক পায়চারা করে ভিডিও করে বেড়াচ্ছি। এরপর অনেক কথা বুঝিয়ে দেওয়ার পরে এরপর ভাই চলে এরপর আব্দুল্লাহ গাড়ি পুরো পায়চারা করে উঠে দেখছে কেমন লাগছে। তাই আমি বললাম অনেক ভালোই লাগছে তোমাকে। তো অনেক কথাই বলার পরে এখানে এখন আলামিন ভাই বসে আছে সিগনেচার করার জন্য। এখন সিগনেচার করছে আলামিন ভাই গাড়িটা নেওয়ায়। নেওয়ার পর দেখে শুনে সিগনেচারগুলো করে দিচ্ছে। এদিকে আব্দুল্লাহ টাকাগুলো বলছে দিব কি দিব না, আমি বললাম দিয়ে দাও, কোনো একটা ব্যাপার না, গাড়ি নিতে হলে দিতেই হবে। এরপর আমার কথা শুনে আব্দুল্লাহ ভাই টাকাগুলো দিয়ে দিল আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাই টাকাগুলো দিয়ে ক্যাশিয়ার বলতেছিল, এদিকে দেখা যায় দশ হাজার টাকা ডিসকাউন্ট। এদিকে আলামিন ভাইয়ের কাছে আরও অনেক টাকা আছে। আলামিন ভাই বলছে এইগুলো আর দেবো না, এগুলো আমি পরে দেবো। এদিকে আলামিন ভাইয়ের অনেক মন খারাপ। এরপর আমাদেরকে চাবি রিং দিয়ে দিল। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেল থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।